এখন দেখবেন জাদু ভিলার গল্প, পর্ব ৬।
কি নাম তোমার?
রাকিব।
কি পড়ছো?
বুয়েটে।
বুয়েটে পড়ছো? কোন ইয়ার?
Final year.
Final year?
জি।
থাকো কোথায়?
মিরপুরে।
ও
মা, তোমার ফোন আসছে, দেখো তো একটু।
ও আচ্ছা, ও তমালের নতুন টিচার, একটু তুই দেখ তো, কথা বল, আমি একটু আসছি।
কোথায় পড়েন?
জি জি,
কোথায় পড়েন?
বুয়েটে।
আচ্ছা, কোন ইয়ারে?
91-এ।
91-এ?
না না, 91 আমার বার্থ ইয়ার, আমি মানে ফোর্থ ইয়ারে পড়ি।
ও আচ্ছা, কোথায় থাকেন?
সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে?
সরি, মিরপুরে।
ওই কার লগে কথা কইতাছস?
তা
কি বিয়া কি কইতাছে?
দাদি, এটা তমালের নতুন টিউশন টিচার। দাদি কি খুঁজতেছো?
আরে ওর মারে কইলাম একটা নতুন চশমা কিনা দিতে।
দাদি,
বুড়া হয়ে গেছি তো, বুড়া হয়ে গেছি তো। বুড়া মানুষের কোনো ইজ্জত নাই, বুঝছস? বুড়া মানুষের কোনো ইজ্জত নাই।
কিন্তু দাদি, মানা তোমাকে 4-5 দিন আগে একটা চশমা কিনে দিল।
সেইটা দিয়া তো আমি টিভিতে দুইটা দেখি, দুইটা। তুই দেখস?
মাঝে মধ্যে তো আমিও দুইটা দেখি।
তুইও দেখোস? তোমারও তো মোটা চশমা, তুমিও কি দেখো?
না।
আজকে আমি হাবলুরে কইতাছি, আমার নতুন চশমা আর নতুন টিভি না কিনে দিলে এই বাড়িতে আমি থাকুমই না, থাকুম না, বুঝছো? ভাই বৌমা, থাকুম না আমি। বৌমারে কইতাছি, আমার চশমা আমার টিভি যদি নতুন না দেয় আমি এই বাড়িতে থাকুম না। আজকেই যাইতাছি, আজকেই। আমি আর এক মুহূর্ত থাকুম না, কইতাছি আমি। হ্যাঁ, কইলে কথা কানে যায় না কারো।
এটা ধর না দাদি,
হ্যাঁ, বুড়া মানুষ হইছি বলে আমার কি এত ইজ্জত কমে গেছে?
দাদি দাঁড়াও।
Jadoo ভিলার গল্প আজকে এখানেই সমাপ্ত।
এখন আপনাদের জন্য থাকছে একটি ছোট কুইজ, যেটা সঠিক উত্তর দিয়ে আপনাদের মধ্যে থেকে যে কোনো পাঁচজন উইন করবেন জাদু ডিজিটালের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। আমাদের আজকের কুইজ, দাদি কৈতরি বেগম নতুন চশমা চান কেন? সঠিক উত্তরটি জলদি কমেন্ট করে জানান। উত্তর পাঠাবার শেষ সময় কাল রাত 12টা। এছাড়াও আমাদের ৮টি এপিসোডের সবকটি কুইজে সঠিক উত্তর দিয়ে যে কোনো একজন লাকি উইনার পেতে যাচ্ছেন জাদু ডিজিটালের পক্ষ থেকে একটি 40 ইঞ্চি রঙিন টিভি, একটি জাদু সেট টপ বক্স এবং ১ বছরের ফ্রি সাবস্ক্রিপশন।